সম্মানিত দর্শক, আমি আহমেদ রেজা সোহেল, কৃষি ঘর ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আমরা যাচ্ছি কুমিল্লা জেলা হোমনা থানার কাশীপুর, দুলালপুর কাশীপুর গ্রামে। আর এটা যেটা দেখতেছেন যে বিলটা, এই বিলটাকে বলা হয় কালিদর সাগর বা সাগর নাকি কালিদর সাগর। তো এই মুহূর্তে আমার এই ভিডিওর সামনে রয়েছে আমার বন্ধু মোহাম্মদ আলামিন। তো আলামিন এখন এই সাগর সম্পর্কে, অর্থাৎ বিল, এখনও এটা বিলে পরিণত, যদিও এক সময় কি এটা সাগর ছিল, আমরা ইতিহাসে শুনছি আমাদের পূর্বকার পুরুষদের কাছ থেকে। তো এখন এটা আসলে একটা বিলে পরিণত, সেই সম্পর্কে আপনাদেরকে সংক্ষিপ্ত কিছু কি আমার বন্ধু আপনাদের মাঝে এখন বলবে। আলামিন,
আমরা শুনেছি যে এই যে কালিদর সাগর নামের এই যে বিলটা এখন আছে, এটা পুরাটাই মানে সাগর ছিল, মানে কুমিল্লা থেকে একদম মেঘনা পর্যন্ত পুরাটা নাকি বলে একদম পুরাটাই সাগর ছিল। তো এইগুলো আস্তে আস্তে দেখা গেছে যে চর পইড়া মানে বাড়িঘর মানুষ তৈরি করে এখন বসবাস করতেছে। কালিদর সাগরের যে এই বিশালতা, এটা সংকীর্ণ হয়ে এখন বিল আকারে পরিণত হয়েছে। এটার অনেক ইতিহাস আছে, আমরা যেটা শুনেছি আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে। তো এই হিসাবে এখনো এটা মানে ছোট একটা বিল হিসাবে এখনো আছে। এটাতে এখনো নদী থেকে পানি আসে, তিতাস নদী থেকে। তো এই আর কি, এতটুকুই বললাম যতটুকু জানি। ধন্যবাদ সোহেল তোমাকে।
হ্যাঁ, ধন্যবাদ আমার বন্ধু আলামিনকে। কালিদর সাগর সম্পর্কে আপনাদেরকে কি কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি। নেক্সট টাইম আমরা এই কালিদর সাগরে হয়তো কি শাপলা উঠাতে কোনো এক সময় আসবো, আপনাদেরকে সাথে করে সঙ্গে নিয়ে আসবো, আপনারা উপভোগ করবেন আর আমরা কি হয়তো দেখে যাবো আর কি। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলের সুস্বাস্থ্য কামনা করে, করোনার এই দিনে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।